বলে, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ কোরআনে বলে, লাশামসু ইয়ানবাগি লাহা, সূর্যের জন্য সূর্যরে আল্লাহ ক্ষমতা দেয় নাই চন্দ্ররে ওভারটেক করবে, চন্দ্রকে আল্লাহ অর্ডার দেয় নাই, অনুমতি দেয় নাই, ক্ষমতা দেয় নাই সূর্যকে ওভারটেক করবে। আল্লাহ বলে, যার যার গতি নিয়ে চলতেছি, সবাই ঘুরতেছে, সবাই ঘুরতেছে। ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। ফালাক মানে আসমান, ফালাক মানে কি জোরে কোন? আকাশে যা আছে সব আল্লাহর অধীনে ঘুরতেছে। এই যে দুনিয়াতে গাড়ি চলে না, এই গাড়ি চলে না গো? কি ভাই আপনারা আলোচনা বুঝতেছেন তো? অনেক গাড়ি চলে, অ্যাক্সিডেন্ট হয় কি হয় না? অ্যাক্সিডেন্ট হয়, এত ট্রাফিক আছে, এত পুলিশ, এর উপর অ্যাক্সিডেন্ট ডেইলি হইতেছে না নাই? তাহলে আকাশে আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি তারকা আল্লাহ সাজিয়ে রাখছে। এই তারকাগুলি তীরের গতি চলতেছে অল টাইম, কিন্তু এক তারকা আরেক তারকার সাথে সংঘর্ষ লাগে না। কেন? তারা সবাই আল্লাহর আইন মানে। কারাই? তাহলে কোরআনে বিজ্ঞান আছে না নাই? তাহলে কোরআনে কি নাই? কোরআন শিক্ষা করলে কি পাবেন না? বলে হুজুর ডাক্তারি তো নাই। ডক্টরি আছে? আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ বলে, কোরআনকে আমি তোমার চিকিৎসার জন্য নাজিল করছি। তাহলে ডাক্তারিও পাইলাম, বিজ্ঞানও পাইলাম, কয়টা পাইছি? দুইটা। এখন যদি বলি কোরআনে দুইটা পাইলাম, এখন রাজনীতি আছে না নাই? জোরে বলেন। রাজনীতি নামে একটা সূরাই আছে, রাজনীতি নামে একটা কি আছে? সূরা আছে। কোন সূরা বলেন তো? সূরায়ে ইউসুফ। এই সূরার ভিতরে লম্বা রাজনীতির বয়ান আল্লাহ করছে। তাহলে রাজনীতি পাইলাম, কয়টা পাইলাম? কয়টা পাইছি? তিনটা।
আপনার কিভাবে ঘর বানাইলে লাগে, ঘর কিভাবে বানাবেন, এই ঘর বানাইতে হয় কিভাবে, কোন দেশের মানুষ কিভাবে থাকে, এই কথাগুলো আল্লাহ কোরআনে বয়ান করে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। ব্যবসা কিভাবে করবে কোরআনে আছে না নাই? নাই। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। ওজনের কথাও কোরআনে আছে না নাই? যেরকম কিভাবে ওজন করা লাগে এই কথা আল্লাহ কোরআনে বলছে। কোরআনে সব আছে, সব আছে। কোরআনের ভিতরে আল্লাহ অল কথা বলছেন, কিন্তু আমরা কেন জানি না? কারণ কোরআন হলো আরবি, আরবি ভাষা বুঝি না, এই জন্য কোরআনে কি আছে জানি না। ঠিক কি না? ঠিক কি না? আরবি ভাষা বুঝি না, এই জন্য ভাই যদি বিপদে পড়েন, বিপদে পড়লে কিভাবে বাঁচা লাগে কোরআনে আছে না নাই? নাই। কেউ জাদু করছে, জাদুর থেকে বাঁচতে চান, চান কি না? ও ভাই, জাদু করে না অনেকে? জাদু করা কি হালাল না হারাম? জোরে কোন হালাল না হারাম? এই জাদুর থেকে কিভাবে বাঁচতে হয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দুইটা সূরা দিছে। কয়টা সূরা জোরে কোন? দুইটি সূরা দিছে। একটা হলো কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। জোরে কোন আল্লাহু আকবার। এই সূরা আছে না? আরেকটা সূরা আছে কুল আউযু বিরাব্বিন নাস। এই দুইটা সূরা যদি কেউ পড়তে পারে, যত বড় জাদুকর হোক না কেন, আল্লাহ বলে তাকে কোনো জাদুই কোনো ক্ষতি করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ভাই কোরআনে সব আছে। কোরআন শিক্ষা যারা করছে তারা জানছে, কোরআন শিক্ষা যারা করছে তারা বুঝতেছে কোরআনের ভিতরে কি আছে। এই জন্য ভাই কোরআন শিক্ষার জন্য আমাদের এগিয়ে আসার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কোরআনুল কারীম এত দামি কিতাব, কোরআনুল কারীম এত দামি কিতাব। এই কোরআনুল কারীম যদি আমার বাড়িতে পড়ি, আল্লাহর রহমত পড়ে। এক সাহাবী বাড়িতে কোরআন পড়তেছে, এমনি টাইমে তার পাশে ঘোড়া বান্ধা ছিল, ঘোড়াটা লাফালাফি করে, লাফ দেয় লাফ দেয়। হঠাৎ করে উনি কোরআন বন্ধ করলেন, লাফানিও বন্ধ হয়ে গেল। আবার কোরআন পড়ে, আবার লাফ দেয়, আবার যখন কোরআন বন্ধ করলো আবার লাফানি বন্ধ করে দিল। তিন নম্বর বার কোরআন একেবারে বন্ধ করে দিল। নবীজির কাছে গেল, নবীজি গত রাত্রে এই ঘটনা, কোরআনুল কারীম পড়তেছিলাম, ঘোড়া লাফানি শুরু করলো। আল্লাহর নবী বলে, সাহাবী রে, তুমি যখন কোরআন পড়তেছিলা ওই টাইমে আল্লাহর রহমত তোমার বাড়িতে পড়তেছিল। যেরকম সুবহানাল্লাহ। এই রহমত পড়ার কারণে তুমি মানুষ রহমত দেখো নাই, ঘোড়াটা দেখছে। এর দ্বারা বোঝা গেল কোরআন পড়লে বাড়িতে রহমত বর্ষিত হতে থাকে। যেরকম সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। যে বাড়িতে কোরআন পড়া হয় ওই বাড়িতে সুর আইতে পারে না। কি আইতে পারে না? সুর। আয়াতুল কুরসি যদি পড়েন তাহলে ওই বাড়িতে সুর ঢুকার ক্ষমতা নাই। একটা হাদিস আছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বয়ান করছেন। কে? আবু হুরাইরা। কি ভাই খারাপ লাগতেছে? আবু হুরাইরা বলেন, আমি রাত্রে ঘুমাইতে গেলাম, যাওয়া মাত্রই সুরের আওয়াজ পাই। কিসের আওয়াজ? সুর। আমি বের হলাম, বের হয়ে সুর, রে সুর যাস কই? বলে, হুজুর ছেড়ে দিন, আজকে ছেড়ে দিন, আর জীবন আসবো না। ঠিক আছে যাও, ছেড়ে দিলাম। নবীর কাছে ঘটনা বয়ান করছে, নবী সুর আইছিল গত রাত্রে, কি করছো? বলে ছেড়ে দিছি। কেন? মাফ চাইছে। আল্লাহ নবী কয়, মাফ চাইছে ঠিক, কিন্তু আজকে আবার আবো। কি বলে? আজকে আবার আসবে। আবু হুরাইরা বলেন, নবী বলার পর আমার বিশ্বাস হয়ে গেছে আজকে অবশ্যই আসবে। আমি ঘুমের ভান ধরলাম, চোর ঢুকে গেল। চোর ধরাই, চোর কালকে মাফ চাইলে আজকে আবার আসলে আজকে ছাড়বো না। চোর বলে, হুজুর আমারে যদি ছেড়ে দেন, শুধু আপনার বাড়িতে নয়, তওবা করলাম, চুরি বিদ্যা একেবারে ছেড়ে দেব। আবু হুরাইরা বলে, ছাড়ার কারণে যদি চুরিটা ছেড়ে দে, যা যা আজকেও ছেড়ে দিলাম, নবীজি আজকেও ছেড়ে দিছি। আল্লাহ নবী কয় আজও আসবে। কি বলে? আজকে আইব। আবু হুরাইরা কয় আজকে তো আর ছাড়া যাবো না, একদিন দুই দিন ছাড়ছি, আজকে আজকে আর উপায় নাই। আবু হুরাইরা কয় ঢোকা মাত্রই ধরছি আজকে, আজকে কি কইবি? আবু হুরাইরা এই কথা বলার পরে চোর বলে, হুজুর জানি যতই অভিযোগ দেই আজকে আপনি ছাড়বেন না, তবে আজকে যদি ছেড়ে দেন এমন একটা ওয়াজ করবো যে ওয়াজ আপনি জীবনেও শুনেন নাই। কারে কয়? আবু হুরায়রার ভিতরে এত ইলম, এত শিক্ষায় শিক্ষিত উনি, হাদিসের ক্ষেত্রে উনার মতো বড় শিক্ষক আর কেউ নাই। সুবহানাল্লাহ। সব থেকে বেশি হাদিস উনি বয়ান করছে, উনারাই কয় ওয়াজ করবো। আবু হুরায়রা কয়, এ চোর তুই আবার কি ওয়াজ করবি? বলে, হুজুর ওয়াজটা শুনেই দেখেন। কি বলে? ওয়াজটাকে শুনেই দেখুন কি কই। আবু হুরায়রা বলে, ঠিক আছে ওয়াজটা করে যদি পছন্দ হয় ছেড়ে দেব। এবার সুরে বলে, আবু হুরায়রা আপনি যদি আরামে ঘুমাইতে চান তাহলে একটা আয়াত আছে, কোরআনের একটা আয়াত আছে। আবু হুরায়রা, আপনি যত বড় ইলিমওয়ালা হন না কেন, আমার চাইতে কিন্তু আপনার ইলিম বেশি নয়। কারা কয়? সুরে কয়। আপনি যত বড় আলিমই হন, আমার চাইতে কিন্তু আপনার ইলিম বেশি নয়। কারণ জান্নাতে কি আছে আমি দেখাইছি। কি কয়? জান্নাতে কি আছে ওটা আমি দেখে আইছি। আবু হুরায়রা কয় একটু সুন্দর হয়েছে, চুপটা কেমন গো? আবু হুরায়রা কয় ঠিক আছে ওয়াজটা করো। আবু হুরায়রার কথা শুনে সুরে বলে, আপনি যদি আয়াতুল কুরসি পড়ে ঘুমায় যান, আপনি আরামে ঘুমাবেন, আর আপনার গোটা বাড়ি আল্লাহর ফেরেশতা পহরা দিবে। আবু হুরায়রা কয় ওয়াজটা পছন্দ হয়েছে। আবু হুরায়রা কি কয়? ওয়াজটা পছন্দ, যা ছেড়ে দিলাম। নবীর কাছে আইছে, হুজুর আয়াত ছেড়ে দিছি। বলে কারণ কি? বলে ওয়াজ করছে। কি ওয়াজ? বলে এই ওয়াজ। আল্লাহর নবী হাসতেছে, আবু হুরায়রা তুমি কি চিনছনি গত তিন রাত কার সাথে কথা কইছো চিনছনি? আবু হুরায়রা বলে, নবী গো, জীবনে বহু চোর দেখছি, এত ইলিমওয়ালা চোর জীবনে দেখি নাই। আ নবী, এমন এক ওয়াজ করছে আমি ছেড়ে দিছি। আল্লাহ নবী কয়, আবু হুরায়রা তুমি তিন রাত যার সাথে কথা কইছো তিনি কেউ না, সেইটা ছিল ইবলিস। কারা? ইবলিস চিনেন না? বাড়ি কই? ইবলিসের বাড়ি কই? ইবলিসের বাড়ি সবার বাড়ির পিছনে, সবার বাড়ি মানে বাথরুম হইলো ইবলিসের ঘর, বাথরুম হইল ইবলিসের ঘর। আল্লাহর নবী কয়, আবু হুরায়রা, যদিও ইবলিস ছিল তবে ওয়াজটা কিন্তু হাচ্চা ওয়াজ, সাচ্চা ওয়াজ করে গেছে, সঠিক ওয়াজ করে গেছে। কারণ ওই ইবলিসে জানে জান্নাতের গেটে আয়াতুল কুরসি লেখা আছে। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য কোরআন পড়লে বাড়ি হেফাজত হয়, এইটা জানতে হবে, জানতে হবে। আল্লাহর নবী বলে, সাহাবায়ে কেরাম, তোমরা যখন রাত্রে ঘুমাবা এক হাজার আয়াত করে ঘুমাবা। এক হাজার কয় হাজার? এক হাজার। সাহাবা কয়, হুজুর এক হাজার আয়াত করে আর ঘুম কই, রাত তো শেষ। এক হাজার আয়াত পড়লে আর ঘুমানোর টাইম আছে? জোরে কই, ছয় পারা হবো। কয় পারা? ছয় পারা। ছয় পারা কোরআন পড়তে পড়তে হয়তো কারো তিন ঘন্টা লাগবো, কারো দুই ঘন্টা, কারো চার ঘন্টা, কারো ছয় ঘন্টা, কারো তো সারা রাত সম্ভব না। সাহাবায়ে কেরাম কয়, হুজুর এক হাজার আয়াত পড়া সম্ভব না। আল্লাহর নবী বলে, জেনে নাও, জেনে নাও, সূরা তাকাসুর নামে একটা সূরা আছে। সূরা কোন সূরার নাম কি? আলহাকুমুত তাকাসুর একটা সূরা আছে।
এই সূরাটা যদি পড়ে নেও আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার আয়াত পড়ার সওয়াব দান করবে। তবে এরে পড়ারও টাইম নাই, আছে না নাই? আছে না গো? এটাও পড়ে না। এক সাহাবী এসে, হুজুর আমার এমন একটা সূরা শিখান যে সূরা আমার জান্নাতে নিয়ে যায়। কই নিয়ে যায়? কি আপনারা জান, আপনারা তো আম্মানুর বেশি এখানে, তাই না? আম্মানুর বেশি না? আপনারা কি এরকম সূরা একটা চান নাকি? কারা কারা চান হাত তোলেন। নবী শিখাইছে সাহাবা সাহাবারে জান্নাতে যাওয়ার, আমি বলে যাইতেছি এই সূরাটা আপনারাও জান্নাতে যেতে পারেন, কারণ নবীর হাদিস তো, বুখারী শরীফের হাদিস, মিশকাতের ভিতরে উল্লেখ করা হয়েছে। কত কয়েকদিন আগে আমি পড়াইলাম। হাদিসটা হলো, সাহাবী এসে কয়, হুজুর এরা সূরা শিখান যে সূরা আমার জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর নবী কয়, আলিফ লাম মিম নামে যত সূরা আছে এই সূরাগুলি পড়ে নাও, মুখস্থ করো, আমল করো আর জান্নাতে চলে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবী বলে, হুজুর সম্ভব না। কি বলে? অসম্ভব। আলিফ লাম মিম যে সূরা আপনি কইছেন এরাই তো আড়াই পারা। আলিফ লাম মিম সূরা নাই? যালিকাল কিতাবু লা রাইবা ফি, আছে না নাই? আল্লাহর নবী সাহাবী কয়, হুজুর কাবুর আসেননি, আমার বয়স বেশি হয়ে গেছে, আমার জবানটা ভারী হয়ে গেছে, আমার শক্তি কমে গেছে, ব্রেন আর কাম করে না, ছোট সূরা কোন? নবী তখন কয়, আলিফ লাম রা নামে যত সূরা আছে সূরাগুলি মুখস্থ করো, আমল করো, জান্নাতে যাও। সাহাবী কয় সম্ভব না। বলে হুজুর এটাও সম্ভব না। বলে আমার বয়স বেড়ে গেছে, জিহ্বা ভারী হয়ে গেছে, আমার কথা মনে থাকে না, আরো কমায় দেন। আল্লাহ নবী কয়, হামিম নামে যত সূরা আছে, হামিম নামে যত সূরা আছে এই সূরাগুলি মুখস্থ করো। সম্ভব না। কয়টা সম্ভব না কইছে? তিনটা গেল। একই জবাব দিছে, জিহ্বা ভারী হয়ে গেছে, হুজুর আমার দ্বারা সম্ভব না। আল্লাহ নবী কয় ঠিক আছে, শুনে না, একটা সূরা সূরাতান জামিআতান, সূরাতান শব্দের অর্থ সূরা, জামিআতান মানে হলো যে সূরার ভিতরে দুনিয়াও আছে আখিরাতও আছে, ওই মনে একটা সূরা শিখান। আল্লাহর নবী বলেন ঠিক আছে, সূরা ইজা জুলজিলা নামে একটা সূরা আছে না নাই? যেরকম ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আছে না নাই? আছে না গো? ছয় সাতটা আয়াতে একটা সূরা। তখন সাহাবী কয় হুজুর এটা ঠিক আছে।
তবে শুনতে চাই দুনিয়া এবং আখিরাত কেমনে আছে। আল্লাহর নবী কয়, সাহাবী, এই সূরাটা যদি পড়ে না, আমল যদি শুরু করে দেও, এই সূরার ভিতরে আল্লাহ দুনিয়া আখিরাত ঢুকায় দিছে, কিয়ামত ঢুকায় দিছে, নামে আমল ঢুমাই ঢুকায় দিছে। যেমন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, দুনিয়াতে ভূমিকম্প আসবে, ও আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনে যা কিছু আছে সব বের করে দিবে, মুর্দা বের করে দিবে, ছাগল গরু যা মরে গেছে বের করে দিবে, জমিনের ভিতর থেকে স্বর্ণ রূপা বের করে দিবে। বের করে দেওয়ার পরে মানুষে দেখবে ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষে বলবে জমিনের হয়েছে কি, জমিনের কি হয়েছে, আজকে হলো কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। কত কথা কইছো, কার গীবত করছো, কার নিন্দা করছো, কারে মারছো, কারে মার্ডার করছো, সব জমিনে কয়ে দিব। কি বুঝলেন? জমিনে সব বলে দিব। শেষের দুই আয়াত আল্লাহ বলে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলে যদি তিল পরিমাণ ভালো আমল করো, দুনিয়াতে আমল করবা, পরকালে দেখতে পাবা। তিল পরিমাণ যদি খারাপ কাম করো, দুনিয়াতে খারাপ কাম করবা, আখেরাতে দেখতে পাবা। এর দ্বারা বোঝা গেল একটা সূরার ভিতরে আল্লাহ দুনিয়াও দিছে, আখেরাতও দিছে, ঠিক কিনা জোরে কয়? তাহলে কোরআনের মতো দামি কিতাব আরো আসেনি? আছে? আরো জোরে করে আছে? ভাই দুনিয়া তালাশ করে দেখেন তো দেখি অন্য কিতাব পুরা মুখস্থ করছো কয়টা আছে?